ফর্সা এবং উজ্জ্বল ত্বক ধরে রাখতে হলে অ্যালোভেরার সঙ্গে মাত্র এক চুটকি হলুদ মিশিয়ে ত্বকে লাগালেই ত্বকের জেল্লা ভাব চিরকালের মতো ফিরে আসবে।
Hey hello everyone, welcome back to Rumpa's vlog. Rumpa's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি আরও একটি হোম রেমেডি নিয়ে। তো আজকের হোম রেমেডিটা হলো অ্যালোভেরা। অ্যালোভেরার সঙ্গে এক চুটকি হলুদ মিশিয়ে আমাদের মুখের জেল্লা চিরকালের জন্য ফিরে আসবে। তো আমরা অনেকেই আছি মুখের গ্লো ভাব আনার জন্য, ফর্সা উজ্জ্বল হওয়ার জন্য পার্লারে গিয়ে ছুটাছুটি হই। পার্লারে গিয়ে লাভ তো হয়, বাট কিছুক্ষণের জন্য। সেই ফর্সা এবং গ্লো ভাবটা কিন্তু আমরা চিরকাল ধরে রাখতে পারি না। তো আজকে যে আমি হোম রেমেডিটা তোমাদের সামনে ইউজ করব, মানে তোমাদের সামনে বানাবো, তো সেই হোম রেমেডিটা আমাদের স্কিনের গ্লো ভাব চলে আসবে, মানে স্কিনে আমরা ইউজ করলেই গ্লো ভাব চলে আসবে এবং রাতারাতি ফর্সা হয়ে যাবে স্কিন। তো আমার এই হোম রেমেডিটা 2 থেকে 3 দিন ইউজ করবে। পুজো তো চলেই আসছে, মাত্র 100 দিন বাকি। তো এই পুজোর আগে এই হোম রেমেডিটা একবার অন্তত ইউজ করে দেখো। একবার ইউজ করাতেই তোমরা অনেকটাই ফল পেয়ে যাবে, কিন্তু এটা সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা ইউজ করবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই হোম রেমেডিটা স্টার্ট করে দিই।
বন্ধুরা দেখো, এখানে আমি একটা অ্যালোভেরা নিয়ে নিয়েছি, মোটা লম্বা একটা অ্যালোভেরা নিয়ে নিয়েছি। তো অ্যালোভেরার কেটে নিচ্ছি। তো অ্যালোভেরার যে ধার ধার অংশটা থাকে সেটা প্রথমে বাদ দিয়ে তারপর মাঝখান দিয়ে কেটে অ্যালোভেরার ভেতরে যত জেল পদার্থগুলি থাকে সেটা ছুরির সাহায্যে আমি ঘষে ঘষে বের করে নিচ্ছি। এই কাজটি খুবই কষ্টকর, কারণ অ্যালোভেরা এতটাই পিছলে যে হাত থেকে বারবার ছুটে যাচ্ছিলো। তো এই কাজটি ভালো করে সামলে আস্তে ধীরে করে ধৈর্য ধরে জেলটা বের করে নিতে লাগবে। দেখো বন্ধুরা, আমি এখানে জেল বের করে নিয়েছি। তো আমার এখানে এক চামচের মতো জেল বের হয়েছে। তারপর দেখো এখানে লাগছে এক চুটকি হলুদ। হলুদ আর অ্যালোভেরাটি ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ব্যাস এই রেমেডিটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমার এই হেয়ারগুলি ভালো করে ক্লিপ করে নিতে লাগবে, যাতে এই ফেস প্যাকটি ব্যবহার করার সময় চুলগুলো এসে ডিস্টার্ব না করে। তো সবার প্রথমে ভালো করে ক্লিপ দিয়ে উঁচু করে একটা খোপা বেঁধে নেবে। তো খোপা বেঁধে নেওয়ার পর এই হোম রেমেডিটা ইউজ করবে। তো দেখো আমি ভালো করে এখানে বেঁধে নিয়েছি। তো যেই ফেস প্যাকটি আমি তোমাদের সামনে তৈরি করলাম সেটাই এখন লাগাবো। অ্যালোভেরা ত্বকের জন্য তো অনেক উপকারী, এটা আমরা সকলেই জানি। অ্যালোভেরাতে থাকে ভিটামিন ও মিনারেল, যা আমাদের ত্বককে উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করে, আমাদের স্কিন টান টান রাখে, বয়সের ছাপ দূর করে, স্কিন সফট এবং ময়শ্চারাইজার করে, ত্বকে কালো ছোপ দূর করে ত্বকের জেল্লা ধরে রাখতে সাহায্য করে অ্যালোভেরা। আর বন্ধুরা, হলুদ আমাদের স্কিনে অনেকটাই উপকারী একটা জিনিস। হলুদ যেমন কাটা দাগ মানে কাটা ঘায়ে শুকোতে সাহায্য করে, তেমনি আমাদের ত্বকে আমাদের স্কিনে যে ব্রণর সমস্যা বা পিম্পলসের সমস্যা থাকে সেটা তুলতে সাহায্য করে। অনেক দিনের প্রাচীন ব্রণর দাগ, জিদ্দি ব্রণর দাগ যেটা উঠতে চায় না, সেটা আমাদের ত্বক থেকে দূর করে দেয় হলুদ লাগালেই।
এমনকি আমাদের ত্বকে সানট্যান, সানবার্ন, পিম্পলসের সমস্যা, ব্রণর সমস্যা, কালো ছোপ সব কিছু দূর করে আমাদের স্কিনকে ব্রাইটনিং করে এবং ফর্সা উজ্জ্বল করে তোলে। আর অ্যালোভেরার সঙ্গে হলুদ এটা খুবই কার্যকারী আমাদের ফেসের জন্য, আমাদের ফেসকে দ্রুত ফর্সা এবং উজ্জ্বল করে তোলে।
তো এই রেমেডিটি লাগিয়ে কিছুক্ষণ প্রায় মুখে ভালো করে মাসাজ করে নিতে হবে, প্রায় 10 মিনিটের মতো ভালো করে মাসাজ করে নিতে হবে। এবং মাসাজ করতে করতে যখন দেখবে যে শুকিয়ে শুকিয়ে আসছে, তখন একটা ঠান্ডা নর্মাল জল দিয়ে মুখটা ওয়াশ করে নেবে। তো দেখো আমার এখানে শুকিয়ে গেছে, আমি এখন ওয়াশ করে নিব।
তো দেখলে বন্ধুরা, আমার স্কিনটা দেখো কতটা গ্লো করছে মাত্র একদিন ইউজ করে। দেখো স্কিনটা দেখো, তোমরা সকলেই বুঝতে পারছো স্কিনটা কতটা গ্লো করছে, কতটা উজ্জ্বল ভাব চলে আসছে। তো আমি এখনও মুখ ঠিক করে পরিষ্কার করিনি, শুধু তোমাদেরকে দেখানোর জন্য একটা পাতলা টিস্যু দিয়ে মুখটা ভালো করে মুছে নিয়েছি। তো দেখো আমি গেলে বাইরেও গিয়ে মুখটা ধুয়ে আসতে পারতাম, কিন্তু না, তোমাদেরকে দেখাবো বলে আমি তোমাদের সামনে হোম রেমেডিটা তৈরি করেছি আর তোমাদের সামনে ফেসে ইউজ করছি আর তোমাদের সামনেই তুলে দিয়েছি। দেখো এটা হলুদ পুরা লেগে গেছে, কিন্তু হলুদ যেহেতু দিয়েছি কিন্তু মুখটা কিন্তু হলুদ ভাব নেই, একদম গ্লো, একদম গোল্ডেন গ্লো। যেমন আমরা পার্লারে গিয়ে যে ব্লিচ বা ফেসিয়াল করি, একদম গ্লো ফেসিয়াল, সেরকমই লাগছে দেখো। তো পুজোর আগে এটা বেস্ট রেমেডি, তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো। একবার ট্রাই করে তারপর তোমরা নিজেই ফলাফল বুঝতে পারবে। তোমরা হয়তো নিশ্চয়ই বুঝে গেছো আমার স্কিনটা দেখে। তো ইউজ করতেই পারো। তো ইউজ করে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের স্কিনটা কেমন চেঞ্জেস এসেছে। তো আজকের হোম রেমেডিটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।